বনি ইসরাইল যুগের এক ব্যক্তির দুইশো বছর হায়াত পেয়েছিল। কয়শো বছর? দুইশো বছর হায়াত পেয়েছিল। এই দুইশো বছর হায়াত পাওয়ার পরে ওই ব্যক্তিটি সারা জীবন আল্লাহ তাআলার নাফরমানি করেছেন, একদিনের জন্য নামাজ কালাম ইবাদত বন্দেগী কিছুই করতেন না। জোরে কান নাউজুবিল্লাহ। সমাজের মধ্যে এমনও কিছু মানুষ থাকে যাদের দাড়ি পেকে যায়, তারপরও নামাজ পড়ে না, আছে না নাই? সমাজের মধ্যে এমন কিছু মানুষ থাকে যাদের দাড়ি গোঁফ সব পেকে যায়, সাদা হয়ে যায়, তারপরও বিড়ি খাওয়া ছাড়ে না, আছে না নাই? ঠিক অনুরূপ একজন ব্যক্তি বনি ইসরাইল যুগে, যাকে আল্লাহ পাক দুইশো বছর হায়াত দিয়েছিলেন। কয়শো বছর? দুইশো বছর হায়াত পেয়ে একটা দিনের জন্য ওই ব্যক্তিটি আল্লাহর ইবাদত বন্দি করেনি, আল্লাহ তাআলার গোলামি করেনি। ওই ব্যক্তিটি যখন মারা গেল, তখন এলাকাবাসী তাকে অত্যন্ত ঘৃণার সাথে নর্দমার ময়লার মধ্যে নিক্ষেপ করে দিল। জোরে কান নাউজুবিল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালামের উপরে ওহী নাজিল করলেন। ওহী নাজিল করে বললেন, রে মুসা, অমুক জায়গায় এমন একজন ব্যক্তি পড়ে রয়েছে, এমন একজন ব্যক্তির লাশ রয়েছে, যেই ব্যক্তিটি ময়লার মধ্যে হাবুডুবু করতেছে। রে মুসা, ওই ব্যক্তিটাকে তুমি লা ওই ময়লা থেকে উঠাও, এরপরে গোসল করাও, জানাজার নামাজ পড়াও, তারপরে জানাজার নামাজের পরে তাকে দাফন করিয়ে দাও। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম চলে গেলেন। যাওয়ার পরে দেখলেন আসলে আল্লাহ পাক যেমনি ভাবে ওহী নাজিল করেছেন, আসলে এই ব্যক্তিটি ময়লার মধ্যে পড়ে রয়েছে। এবং স্থানীয় মানুষেরা বলছে যে আল্লাহ নবী মুসা, এই ব্যক্তিকে তুমি জানাজা পড়িও না, দাফন করিও না, এ দুইশো বছর হায়াত পেয়েছে, কিন্তু একটা দিনের জন্য আল্লাহ তাআলার ইবাদত বন্দি করে নাই, সুতরাং তাকে জানাজা এবং দাফনের প্রয়োজন নাই, এমনিতে তাকে নষ্ট হতে দাও। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা, এই ব্যক্তি তো অত্যন্ত নাফরমান, গুনাহগার, হায়াত পেয়েছে কিন্তু ইবাদত বন্দি করে নাই। আল্লাহ পাক বললেন, রে মুসা, আমি তোমাকে যেমনই অর্ডার করেছি, নির্দেশ দিয়েছি, হুকুম করেছি, তুমি সেটা পালন করো। মুসা, তুমি জানো না এই ব্যক্তি দুইশো বছর হায়াত পেয়েছে, ইবাদত করেনি, এটা সত্য। আল্লাহ তাআলা বলছেন, রে মুসা, তাওরাত কিতাব যখন ওই ব্যক্তি বাহির করত, তখন নবী পাকের নাম মুবারক শোনার সঙ্গে সঙ্গে দরুদ পড়ত এবং চুমু খেত। এই ওসিলায় আমি আল্লাহ পাক তার দুইশো বছর সমস্ত গুনাহ মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, রে মুসা, দুনিয়ার মানুষ জানে ওই ব্যক্তিটি দুইশো বছর হায়াত পেয়েছে একটা দিনের জন্য। আমি আল্লাহ পাকের ইবাদত বন্দি করে না, এটা সত্য। তবে মুসা শোনো শোনো, যখন তাওরাত কিতাব সে বাহির করত, ওই তাওরাত কিতাব খোলার পরে যত জায়গায় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক দেখত, সমস্ত জায়গায় নবীর ওপরে দরুদ পড়তো এবং চুমু খেত। সুবহানাল্লাহ। রে মুসা, তার আমলটাকে আমার আল্লাহ পাক এত বেশি পছন্দ করেছি, তার ইন্তেকালের সঙ্গে সঙ্গে সত্তর জন হুর আমি আল্লাহ পাক রেডি করে রেখেছি জান্নাতের মধ্যে। আমি আল্লাহ পাক তার জন্য সত্তর জন হুরের ব্যবস্থা করেছি। সুবহানাল্লাহ। তাহলে নবীজির প্রতি দরুদ পড়া দরকার আছে না নেই? জোরে বলেন, আছে না নাই? হৃদয়ের সবটুকুন ভাব আবেগ প্রেম প্রীতি ও ভালোবাসা দিয়া প্রেরণ করছি লক্ষ কোটি দরুদ সালাম যিনি আউয়ালুল মুসলিম, মক্কার বাতি, মদিনার জ্যোতি, ব্যথার ব্যথি, দুকুলের সাথে বিশ্ব সভার সভাপতি, আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, নবী কুলুল গুরমহান, রসুল কুলের শিরোমণি, সমস্ত উম্মতের মাথার মুকুটমণি, সরার কায়নাত, শামসুল হেদায়াত, নুরুল হেদায়াত, আফতাবে নবুয়াত, শাহানশাহের রিসালাত, শামসুদ্দোহা, বদরুদ্দোজা, নুরুল হুদা, কারুজ্জামান, সৈয়দুস সাকালাইন, ইমামুল হারামাইন, ইমামুল কিবলাতাইন, ইমামুল জাদ্দ হাসান আল হুসাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুনা মুর্শিদুনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ। উচ্চ আওয়াজ দিয়ে বলছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।